বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমরা নেট জাল দিয়ে আমার পুকুর থেকে মলা মাছ এবং পুঁটি মাছ ধরব, দেশি পুঁটি। তো বন্ধুরা, আমার সাথে আছে আমার ছোট্ট বাচ্চা, আমার ছোট্ট ছেলে আবিদ তালুকদার এবং সাথে আছে আমার মেয়ে রুকাইয়া তালুকদার। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আজকে আমরা আমাদের এই পুকুর থেকে কী পরিমাণ মাছ ধরতে পারি। প্রিয় বন্ধুরা, এই যে বন্ধুরা, আমরা নেট পানিতে ফেলতেছি। বন্ধুরা, নেটটা আমাদের পুরাতন একটা নেট, যে কারণে বন্ধুরা আমরা তারপর চেষ্টা চালিয়ে যাই, আমরা দেখি মাছ ধরতে পারি কিনা। আবার আটকাও, আরেকবার শেষে। তো বন্ধুরা, আমরা এই যে আমাদের নেট এই পর্যন্ত এসেছে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের নেট পাতা শেষ করিব, তারপরে কিছুক্ষণ পরে আমরা দেখবো আমাদের নেটে মাছ আটকা পড়েছে কিনা। হ্যাঁ, আবার আটকাও। এই যে বন্ধুরা, এই যে আমাদের জাল পালা প্রায় শেষের পর্যায়ে দেখা যায়। এই যে আমাদের ছোট ছেলে আবির, সে কিন্তু খুব দুষ্ট, সে দুষ্টামি করতেছে। এই যে বন্ধুরা, অল্প কিছুক্ষণ পরে আমরা আমাদের নেট চেক করব মাছ আটকেছে কিনা। প্রিয় বন্ধুরা, এখন আমরা আমাদের নেট যে পানিতে ফেলেছিলাম মাছ ধরার জন্য, তো এখন আমরা আমাদের নেট চেক করে দেখব আজকে মাছ আমরা আমাদের নেটে আটকা পড়েছে কিনা। মাশাআল্লাহ, এই যে বন্ধুরা, আমাদের নেটে একটা মাছ আমরা পেয়ে ফেলেছি। আবে, কি সুন্দর পুঁটি! টানে টানে না, আব্বু, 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 টানে না, টানে না। এই যে বন্ধুরা দেখেন, অনেক সুন্দর পুঁটি, অনেক বড় সাইজের পুঁটি। হ্যাঁ, হ্যাঁ, আব্বু, যাও, হিন্দে যাও। একটু সাইডে যাও, যাও। বন্ধুরা, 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 একটা, বন্ধুরা, এই যে একটা রুই মাছ ধরে ফেলেছি বন্ধুরা, একটা রুই মাছ ধরে ফেলেছি, একটা রুই মাছ ধরে ফেলেছি। ওয়াও, ওয়াও, আমাদের ছোট মাছের নেটে একটা বড় মাছ ধরতে পেরেছি বন্ধুরা। হ্যাঁ, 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 হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, আমার আব্বু দৌড়ে এসেছে, দৌড়ে এসেছে মাছ ধরার জন্য। বন্ধুরা, ধরো আব্বু, আব্বু।
আম্মু, দেখ কেমন সাঁতরে।
দিছ, দিছ। এই যে বন্ধুরা, বন্ধুরা, ধরো, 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 ধরো। এই যে বন্ধুরা, আমরা একটা বড় মাছ ধরতে পেরেছি। হ্যাঁ, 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 ধরো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওয়াও, আমরা একটা মাছ।
ধরো। এই যে বন্ধুরা, এই যে আমরা আরেকটা পুঁটি মাছ আমরা ধরতে পেরেছি। এই যে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। বন্ধুরা, আমাদের নেটটা কিন্তু পুরাতন, পুরাতন নেটের কারণে কিন্তু আমাদের মাছগুলো আটকা পড়ে। এই যে, এই যে, এই যে আরেকটা পুঁটি মাছ বন্ধুরা, পুরাতন নেটের কারণে মাছগুলো তেমন আটকা পড়তেছে না। তো যাই হোক, রিজিকে যাই আসে তাই হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমরা আজকে কী পরিমাণ মাছ ধরতে পারি। হ্যাঁ, ওই যে, এই একসাথে দুটো মাছ, একসাথে দুটো মাছ বন্ধুরা। হ্যাঁ, একসাথে দুটো মাছ আমরা ধরতে পেরেছি। আব্বু, ও বলো। আব্বু, হ্যাঁ, এই, হ্যাঁ, আব্বু, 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 সাইডে থাকো, সাইডে থাকো। এই যে, এই যে, এই যে আমরা আরেকটা মাছ। এই যে বন্ধুরা, হ্যাঁ, ধরো, ধরো। হ্যাঁ। এই যে দেখেন, চিরা নেট বেশি ভালো না। এই যে আরেকটা মাছ, ওয়াও। প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা। তাই তো আমরা যখনই সময় পাই তখনই আমরা মাছ ধরতে আসি। আজকে মাছ ধরার জন্য সাথে আছে আমার মেয়ে রুকায়া এবং সাথে আছে আমার ছেলে আবির। আবির, এগুলো করে না আব্বু, আব্বু, তুমি এদিকে থাকো। এই যে আরেকটা বড় মাছ, বড় মাছ আছে, বড় মাছ আছে। তুমি এদিকে থাকো, এই যে, এই যে, এদিকে তাকো, তাকো। এই যে বন্ধুরা, এই যে, এই যে, এই যে, এই যে, ওয়াও, ওয়াও, আমি ধরো, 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 আমি ধরো, ধরো, ধরো। এই, দাও, দাও, আমি দিতে দাও। এই যে বন্ধুরা, দেখেন, দেখেন, আমি দা, আমি দা, ধরো, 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 ধরো। এই যে বন্ধুরা, দেখেন, আবিদে, আবিদে একটা বড় মাছ ধরে ফেলেছে বন্ধুরা। এই যে দেখেন, এই যে আবেদ, আবেদ, তুমি মাছটা নিয়ে যাও। এই যে জাল হেনতে নিয়ে আসছে রে, নিয়ে আইতেছে। দেখেন বন্ধুরা, মাছের জন্য আমার পুতে কি করে। ধরো, ধরো, মাছ যাবো গা, মাছ যাবো গা। ধরো বন্ধুরা, এই যে, এই যে আমরা, হ্যাঁ, ওয়াও। যাও, যাও, এই রে, এটা যাবো গা, এটা ও কাঁচা টুকানা দে, উডো, উডো, আব্বু, উডো। নিচে মাছ পড়লে তুমি ধরতে পারবে না। সুন্দর করে। লয়ে যাই বালা, দেখাইবা। হিন্দে দেখাও ভাই। যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ। আমরা শুরু করি।
একটা বাস, আমরা বাস দিয়ে যাচ্ছি একটা।
এই যে বন্ধুরা, ওয়াও, এই যে আমরা আরেকটা পুঁটি মাছ ধরতে পেরেছি, আমাদের জালে আটকা পড়েছে আমাদের নেটে। এই যে বন্ধুরা, হ্যাঁ, এই যে রুকায়া হাই দেখাচ্ছে বন্ধুরা, আপনারা সকলেই আমার রুকায়ার জন্য সকলে দোয়া করবেন। একসাথে দুটো মাছ, ওয়াও! এই যে দুটো মাছ একসাথে বন্ধুরা, এই যে বন্ধুরা, একসাথে দুটো পুঁটি, ওয়াও! রুকায়া, এখান থেকে ক্যামেরা চাও। এই যে, এই যে একসাথে দুটো, একসাথে দুটো মাছ, হ্যাঁ। ওয়াও। হ্যাঁ, এখন ছোট করে করে নাও। হ্যাঁ। ওয়াও। ওয়াও, এই যে আরেকটা মাছ। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, পানি দেখে খেলবো। এই যে রে, হানি বর্ষ এটার মধ্যে। ওয়াও, এই যে বন্ধুরা দেখেন, অনেক বড় বড় সাইজের পুঁটি, দেশি পুঁটি, এই যে, ওয়াও, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের পুঁটি। ওয়াও, এই যে বন্ধুরা দেখেন কত বড় পুঁটি, দেশি পুঁটি, দেশি পুঁটি খেতে খুব সুস্বাদু। পুঁটিগুলা পেটে ডিম হয়ে গিয়েছে, তাই খেতে অত্যন্ত ভালো লাগবে। এই যে, এই যে, ওয়াও, আবিদ। সারাবু। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনতে টিপে দিবেন, অন করে দিবেন। কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব, তখনই নোটিফিকেশন অন থাকলে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আবিদ! ইয়ে! ধরো, ধরো, আবিদ, ধরো, ধরো। দেখছো নি? আবিদ কি সুন্দর করে কত বড় মাছটা ধরে ফেলেছে। আবিদ, মাছটা খুলি, তুমি হালকা ছাড়ো, তুমি হালকা ছাড়ো, ছাড়ো। পানি দিয়া দিছে অল্প, এই মেয়েটা। আমি সেদিকে রাখো কেন? পড়ে যায় না, এটা সহ ডুবে যায় না। এই যে আবিদ, ওয়াও! দেখি ছবি। হ্যাঁ। ধরেছ? চলতেছে। ওয়াও, এই যে আরেকটা মাছ। আবিদ, এই যে দেখো, হ্যাঁ? হ্যাঁ। কত বড় মাছ, এই ক্যামেরার দিকে তাকাও বাবু। এই যে, এই যে বন্ধুরা, দেখেন কত বড় মাছ। এই যে, এই যে বন্ধুরা, হ্যাঁ? অনেক সুন্দর মাছ। হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা সর্বশেষ ফলাফল, আমরা আজকে নেট জাল দিয়ে যে পরিমাণ মাছ ধরতে পেরেছি, এই যে দেখেন বন্ধুরা, আজকে আমরা বন্ধুরা এই পরিমাণ মাছ ধরতে পেরেছি। তাহলে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।